ও মাই গড, এটা কে? এই মেয়েটা দেখতে তো জগদ্ধাত্রীর মতো, এমনটাই বলছে বৌদিহী মুখার্জি। দুর্গাকে দেখেই চমকে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা দুর্গা বলতে থাকে যে আমার মাকে দেখার জন্য না আমার আর তর্স হয়েছে না, মা যদি আসে তাহলে মাকে আমি জাদুকে চাপটে দিব। আর তখন কৌশিকী বলে, কি বলছিস তুই, এটার মানে কি? আর তখন বলে, মাকে জড়িয়ে ধরবো, মাকে কাছে পেলে কিন্তু আমি কাঁদবো, তুই কিন্তু একদম বারণ করবি না, খুব কাঁদবো মাকে জড়িয়ে ধরে। এ কথা বলেই দুর্গা কাঁদতে থাকে। দুর্গা বলে, জানিস তো আমি কত রাত ধরে ঘুমাইনি, আমি মায়ের কথা ভাবতাম, বাবার কথাও ভাবতাম। আর তারপরে বলতে থাকে, না ওই বাপটার কথা আমি একদম ভাববো না, মানুষ একটা একদম মুখ ভর্তি দাড়ি, একদম ভাববো না ওর কথা। ঠিকই তখন বলে, একদম চুপ কর, একদম এসব কথা বলবি না, কথা বলতে হয় নাকি, ও তোর বাবা হয় না, ও তো অফিসার। আর তারপরে বলতে থাকি, এই যে বড় অফিসার, ও হচ্ছে ব্যাঙের মাথা থেকেও না আমার মা অনেক বড় অফিসার ছিল, ভাবতে পারবি না রে আমার মা কত বড় অফিসার ছিল। কৌশিকী বলে, হ্যাঁ হ্যাঁ তুই এটা না ঠিক কথাই বলেছিস, আমি ভাবতেও পারবো না, আমি তো দেখিনি, দেখিনি আমি তো তখন ছিলাম না, না ছিলাম নাকি। এদিকে দুর্গা বলতে থাকে, আমার মায়ের হেভি নাম ছিল। তখন কৌশিকী বলতে থাকে, তোর মায়ের নাম শুনলে তো এক ঘর জল খেত মানুষ। তারপর কৌশিকী আরো অনেক কথাই বলতে থাকে। এদিকে দুর্গা অনেক কথা বলছে, আর তারপরে বলছে যে আচ্ছা ঠিক আছে, তুই ওখানেই দাঁড়া, আমি আসছি। এই বলে এদিকে কৌশিকী বাহিরে নিয়ে চলে যায় আর দুর্গাকে ডাকতে থাকে। দুর্গা তখন পিছন থেকে ফিরে তার মাকে দেখতে পেয়ে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর জগদ্ধাত্রীর কাছে আসতে থাকে। এদিকে কৌশিকী মেননকে ফোন করে বলে দেয় যে মেনন, আমরা বাহিরে আসছি, আমার মনে হচ্ছে কিছু একটা ঘটতে পারে, তাই তুমি আমাদের আশেপাশেই থাকবে, ঠিক আছে? আর তখন মেনন বলে, ওকে ম্যাডাম। এরপর দেখা যাবে কৌশিকী দুর্গাকে ডাকতে থাকে। দুর্গা জগদ্ধাত্রীকে দেখে খুব কষ্ট পেতে থাকে। এরপর দেখা যাবে হঠাৎ করে কৌশিকী দেখতে পায় একটা গাড়ি করে কিছু গুন্ডা এসে জগদ্ধাত্রীর কাছে আসতে থাকে। আর তখন কৌশিকী চিৎকার করে মেননকে ডাকলে মেনন দেখে বলতে থাকে, ও মাই গড। এ কথা বলেই গাড়ি থেকে নামতে যাবে, তার আগেই দেখা যাবে দুর্গা মারপিট করতে থাকে, ইচ্ছে মতো ধোলাই দিতে থাকে ওই গুন্ডাগুলোকে। এরপর মেননও এসে দুজনে মিলেই মারপিট করতে থাকে। এরপর দেখা যাবে স্বয়ম্ভু ফোন করেছে, কৌশিকী রিসিভ করে বলতে থাকে যে খুব জোর বেঁচে গেছি স্বয়ম্ভু, তুমি বিশ্বাস করতে পারবে না। তখন বলে, কেন, কি হয়েছে? এরপর বলে যে কিছু গুন্ডা এসে জগদ্ধাত্রীকে মারতে এসেছিল। আর তখন বলতে থাকে যে কয়জন ছিল? এরপর বলে যে চারজন ছিল, শিওর প্রত্যেকের হাতে গান ছিল জানো। স্বয়ম্ভু বলে সে কি? তারপর বলে বাঁচলো কি করে? আর তখন বলে একটা দেবী বাঁচিয়েছে জানো তো। এরপর তো স্বয়ম্ভু কথা শুনে অবাক হয়ে যায়, বলতে থাকে মানে? এরপর বলে সামনে মেনন ছিল, মেননও বাঁচিয়েছে, তার সঙ্গে দেবীটাও বাঁচিয়েছে। এরপর বলতে থাকে আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি জগদ্ধাত্রীকে নিয়ে চলে আসো। এই বলে ফোনটা কেটে দেয়। এরপর ফোনটা রেখে দেয়। আর রেখে দেওয়ার পরেই দেখতে পায় দুর্গা একটা লোককে ইচ্ছা মতো ধুলাই দিচ্ছে, ইচ্ছে মতো মারছে, এমন মার মারছে যে লোকটার জীবনে রিস্ক হয়ে যাচ্ছে। এরপর কৌশিকী বুঝতে পেরে দুর্গাকে ডাকতে বলতে থাকে যে দুর্গা থাম, থাম দুর্গা, ওকে ছেড়ে দে।
তখন দুর্গা সেই লোকটিকে ছেড়ে দেয়। এরপর জগদ্ধাত্রীর কাছে আসে আর জগদ্ধাত্রীকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে, মা বলে চিৎকার করে ওঠে। কৌশিকীও দেখে কাঁদতে থাকে। এদিকে মেনানও খুব কষ্ট পায়। মাকে এতদিন পর কাছে পেয়ে দুর্গা খুব কাঁদতে থাকে, নিজেকে কন্ট্রোল করতে পারে না। তখন কৌশিকী কাঁধে হাত দিয়ে তখন দুর্গা বলতে থাকে যে আমার মা, কৌশিকী আমার মা, এই বলে আবার কাঁদতে থাকে। কৌশিকী বলে দুর্গা উঠ, উঠ দুর্গা, কি হচ্ছে, একদম কাঁদবি না, একদম না। তখন বলে না, আমি মাকে ছেড়ে যাব না, মাকে ছেড়ে আমি কোথাও যাব না। কৌশিকী বলে তুই কথা শোন দুর্গা, শোন। এরপর দেখা যাবে দুর্গা নিজেই তার মাকে নিয়ে যেতে থাকে। এদিকে মেনানকে কৌশিকী বলছে খুব দ্রুত জগদ্ধাত্রীকে আশ্রমে নিতে হবে, সেখানে সমস্ত কিছু আমি সেটেল করে রেখেছি, আর শুধু নিরাপত্তার দায়িত্বে কিন্তু তোমাকে থাকতে হবে মেনান, জগদ্ধাত্রীর নিরাপত্তা তোমাকে দিতে হবে মেনান। আর তখন বলে ওকে ম্যাডাম। কৌশিকী বলে সেই সুযোগে আমাদের মুখার্জি বাড়ির মেয়ে দুর্গা মুখার্জিকে মুখার্জি বাড়িতে নিয়ে যাবো। দেখা যাবে দিব্যা সেন উৎসবকে ফোন করে বলতে থাকে যে উৎসব হাত থেকে শিকার ছড়ে গেছে, মানে ফসকে গেছে। আর তখন বলতে থাকে মানে, এরপর বলে যে লোকগুলো যে পাঠিয়েছিলে সেই লোকগুলো মারতে পারেনি জগদ্ধাত্রীকে। এরপর সবটা খুলে বলে যে কেউ একজন বাঁচিয়েছে, বাঁচিয়েছে তো এর পিছনে কেউ একজন খেলছে, জানো তো, হ্যাঁ কেউ একজন খেলছে, জগদ্ধাত্রীর মতোই দেখতে। তখন উৎসবও এই কথাটা শুনে অবাক হয়ে যায়। আর দিব্যা সেন বলতে থাকে যে কেউ একজন এর মাঝখানে ঝাঁপিয়ে পড়েছিল, ঝাঁপিয়ে বাঁচিয়েছে জগদ্ধাত্রীকে। সব অবাক হয়ে বলতে থাকে কিন্তু কে, কে এই মেয়েটি? এরপর দিব্যা বলতে থাকে হয়তো এই মেয়েটি হচ্ছে সেই মেয়ে যে কিনা ফোন করছে, সে ডক্টর গুহকে ডিস্টার্ব করছে, এমনকি আমার হসপিটালে যাওয়ার যে ফুটেজটা ওটাও পাঠিয়েছে হার্ড ড্রাইভে। সব তখন বলে আমি কিছু বুঝতে পারছি না, মানে এত কিছু তো আমি জানতামই না। এরপর দিব্যা আর অনেক কথাই বলতে থাকে সেদিন জগদ্ধাত্রীকে ওটিতে নিয়ে গিয়ে। আর তখন এই কথা শুনতে উৎসব ভয় পেয়ে যায়, ভয় পেয়ে বলতে থাকে না না থাক থাক, এই সমস্ত কথা থাক থাক। এখন প্রশ্ন শুধু একটাই যে কে কে বাঁচালো, বাঁচালো জগদ্ধাত্রীকে। ঠিক তখনই বৌদি মুখার্জি চলে আসে আর বলতে থাকে উৎসব তুই কি বলছিস, মানে কার সাথে কথা বলছিস আর কি নিয়ে কথা বলছিস। এরপর উৎসব ফোনটা রেখে দেয়, ভয় পেয়ে যায়। আর তখন বলতে থাকে ও মামুনি আসো আসো, আসলে আমি দিব্যার সাথে কথা বলছি। এরপর বলে দিব্যা, এতদিন পর দিব্যা সেনের সাথে কি কথা বলছি? তখন বলে এত বছর পর দিব্যা সেনের সাথে, মানে কারণটা কি? এরপর বলে কারণ তো মামুনি একটাই যে এত বছর পর একটা দুর্যোগ চলছে, দুর্যোগ হতে যাচ্ছে, আর সেটা হচ্ছে ছায়া। আমি ওই জগদ্ধাত্রী মুখার্জি না কায়া কে ডক্টর গুহ দেখেছেন সে হচ্ছে ছায়া। কেন জানি মনে হচ্ছে যে জ্যাস চ্যানেলের এই কেসটা না আবার ফিরে মানে নতুন করে তদন্ত হচ্ছে। বৌদি মুখার্জি বলতে থাকে যে কিন্তু কে কে তদন্ত করছে? এরপর উৎসব বলে হয়তোবা স্বয়ম্ভু পারে, যে স্বয়ম্ভু আবার নাও হতে পারে। বৌদি মুখার্জি তখন বলছে যে তুই কি নিশ্চিত করে বলছিস? এরপর বলে যে না, কিন্তু আন্দাজ করে বলতে পারি যে পিছন থেকে তো কেউ খেলছে। এদিকে দেখা যাবে রাজনাথ ফোন করেছে কালীবুড়োকে, আর ফোন করে বলতে থাকে যে কি রে কালীবুড়ো, আর তারপরে বলতে থাকে কে তুই, তুই হচ্ছিস কি ঘুমরো বুড়ো? এরপর বলে তুই আমাকে ঘুমরো বুড়ো বলছিস? আর তখন বলে তুইও তো আমাকে কালীবুড়ো বলছিস, তাহলে আমি তোকে এই বলবো না কেন? তখনই কালীবুড়ো হাসতে থাকে আর হেসেই বলতে থাকে, মেয়ে কিন্তু নাম দুটো দিয়েছে, কিন্তু খুব ভালো নাম দিয়েছে। আর তখন বলতে থাকে, মেয়েটি না খুব দুষ্টু। এরপর রাজনাথ বলছে, দুষ্টু মেয়েটি কোথায়? আমার না জানিস তো, আমার নাতনিটাকে না খুব দেখতে ইচ্ছে করছে। আমার নাতনিটাকে যে আমি এত মিস করি না, তোমাকে যে কি বলে বোঝাবো আমি বুঝতে পারছি না। কি সব কথাবার্তা বলে, ডিজাইন ক্যাচাল এলিয়ে কানপুর, তুমি লক্ষ্য করেছো প্রত্যেকটাই কিন্তু ক দিয়ে শুরু করেছে। আর স্টাফদেরকে না আমি এই ব্যাপারটা জিজ্ঞেস করেছি যে এইসবের মানে কি, আর কেউ তো মানে উত্তর দিতেই পারলো না, সবাই হাসছে মুখে হাত দিয়ে চেপে রেখে। আর আরেকজন সাহস করে আমাকে কিন্তু প্রশ্ন করেছে, বলল স্যার আপনি এসব কি ভাষা, মানে এই কিসের বাংলা ভাষা, এই সমস্ত কি বলছে, যাচ্ছে কালিদা, এটা তুমি বুঝতে পারছো? খুব দুষ্টু মেয়ে কিন্তু। তখন বলে সে কোথায়, সে কি আছে না কোথাও গেছে? এদিকে কালীবুড়ো তখন মনে মনে বলতে থাকে যে এখন আমি কি বলি যে সে যে জগদ্ধাত্রীকে আনতে গেছে। কালিদা বলতে থাকে যে ও তো বেরিয়েছে, ও তো বাড়িতে নেই। এরপর দেখা যাবে রাজনাথ বলে যে ও তো সারাক্ষণ শুধু দৌড়ে বেড়াচ্ছে, সারাক্ষণই দৌড়ে বেড়াচ্ছে। আমার না একটু জরুরি কথা ছিল তোমার সাথে। আচ্ছা তোমাদের আজকে মেনু কি হয়েছে বলো তো, রান্না বান্না? আর তখন বলে আমাদের আর কি ডাল ভাত। আর তখন বলে এইসব এসব খেয়ে বাচ্চারা থাকবে? তারপর বলে কি করবো বল, মানে এসব আমার নাতিটাও। আর তখন বলে ওই আর ও তো এসবই খাবে। তখন বলে না না এসব হতে পারে না, শোন না আমাদের বাড়িতে না আজকে হেভি রান্না হয়েছে। এরপর বলতে থাকে যে অনেক কিছুই রান্না হয়েছে আর ইলিশ মাছও রান্না হয়েছে। তখন বলে কি ইলিশ মাছ কি এখন মানে ইলিশ মাছের টেস্ট আছে নাকি? এরপর বলে ছাড়ো তো, তুমি কি জানো আমি স্পেশাল ভাবে অর্ডার দিয়ে আনিয়েছি, তুমি ভাবতে পারবে না পেটে ডিম আছে। অনেক কথাই বলি। এরপর রাজনাথ কাঁদতে থাকে আর বলতে থাকে তুমি কি না আমার নাতনিকে ডিম ভাত খাওয়াচ্ছ? এরপর দেখা যাবে রাজনাথ বলতে থাকে আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের জন্য না একটা ডিম মানে উট পাখির ডিম, মুরগির ডিম, হাঁসের ডিম আর অনেক কথাই বলতে থাকে। এসব না তোমাদের একেবারে তোমাদের মুখে ঘষিয়ে দিয়ে আসবো। যা শুনে চমকে যায় দিকে কালী দাদু। আর তখন বলতে থাকে রাজনাথ বলছে যে একটু ভালো মন্দ এই মাংস টাংস মানে এই সমস্ত তোমরা খাও না, আমি যা টাকা লাগে আমি সমস্ত টাকা আমি দিব, আমি কি তোমাদের জন্য টাকা দিতে পারি না? এরপর বলে না তুই টাকা দিতে পারিস না, তোমাদের টাকার দরকার নেই আমার, তোমাদের টাকা দিয়ে কি হবে বলো, দরকার হচ্ছে শিক্ষা, শিক্ষা দরকার। তোমাদের পরিবারে কেউ কি সেই শিক্ষা পেয়েছে? পায়নি তো। তোমাদের পরিবারে ওই যে তোমার ছেলে উৎসব মুখার্জি, ওরা কি শিক্ষা দীক্ষা পেয়েছে? পায়নি তো। আর আমি কিন্তু জগদ্ধাত্রীকে আমার নিজের মতো করে শিক্ষা দীক্ষা দিয়েই কিন্তু বড় করেছি, বাঙালি হিসেবে বড় করেছি। ওকে বলেছি তুই কিন্তু তোর বাঙালি ভাষাটা মানে এই সমস্ত কিছু ভুলে যাবি না, বুঝতে পেরেছো? তাই তোমাদের ওই সমস্ত কিচ্ছু প্রয়োজন নেই, ও যা এখানে আছে তাই দিয়ে খুব সুখী আছে। আর অনেক কথাই বলতে থাকে। রাজনাথ বলছে তুমি কালীবুড়ো এত জ্ঞান দিও না তো, একটু চান্স পেয়েছে কি অমনি শুরু করে দিয়েছে। শোনো তুমি চুপ করো, আমি না খাবার নিয়ে আসছি। তখন বলে কিন্তু খাবারটা আনবে কি করে? এরপর বলে যে আরে চুরি করব। তখন কালিদা বলে যে চুরি করবি? এ কথা শুনেই অবাক হয়ে যায়। এরপর দেখা যাবে এদিকে জগদ্ধাত্রীকে নিয়ে আশ্রমে চলে যায় দুর্গা। আর দুর্গা জগদ্ধাত্রী সেজে মুখার্জি বাড়িতে কৌশিকের সাথে ঢুকে পড়ে। আর দেখা যাবে দুর্গা যখন রাত হলেই বৌদি মুখার্জির সামনে যায়, সেখানে গিয়ে দাঁড়ালেই তো বৌদি মুখার্জি অবাক হয়ে যায়। তারপরে বলতে থাকে মেহেন্দিকে যে এটা কে, এটা দেখতে তো একদম হুবহুব জগদ্ধাত্রীর মতোই, মেয়েটা কে? ও মাই গড, সমস্ত বলে অবাক হয়ে তাকিয়ে থাকে দুর্গার দিকে।
আর দুর্গা তখন বলতে থাকে যে কিরে, চিনতে পারছিস আমাকে? কথা শুনে তো আরো অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এবার যদি দুর্গা বৈদেহী মুখার্জির মুখোমুখি হয় তাহলে তোমাদের ঠিক কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।